পনেরোই আগস্ট দিনটা সকালটা ঠিক যতটাই সুন্দর ছিল, আমাদের কাছে ঠিক ততটাই ব্যস্ততার ছিল, কারণ প্রত্যেক জিনিস ডেকোরেশনের পর নিজে সেজে পতাকা উত্তোলনের জায়গায় এসে পৌঁছানো এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেল যে নিজেকেই দেখানোর সময় পেলাম না।
পরে আমাদের এখানে যিনি দিদি আছেন উনি পতাকা উত্তোলন করবেন, আর তারপরে আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পড়বো, ঠিক আছে? জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা পতাকা উত্তোলন করব।
এরপর বীর শহীদদের উদ্দেশ্যে আমরা কিছুক্ষণ নীরবতা পালন করি।
সবার আগে এক মিনিট নীরবতা পালন হবে, সবাই চুপ করি, হ্যাঁ।
নীরবতা শেষে আমরা পতাকা উত্তোলন সম্পন্ন করি। তবে একটা কথা বলি, এখানে যে নেতাজির ছবিটা ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু আমারই আঁকা ছবি, সেটা আমি দেখাতে পারছি না, তবে একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবে এটা তোমরা ভিডিওতে আগেই দেখেছো। পতাকা উত্তোলনের শেষে আমাদের জাতীয় সঙ্গীত গাওয়াটা শুরু হয়ে গেল। এরপর আমার মায়ের গলাতে একটা গান শুনে নাও।
আমাদের ওই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা।
এদিকে গরমে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার তো অবস্থা খুবই খারাপ হয়ে গেল, আর তারপরে মাইক্রোফোন মাঝে মাঝে এতটাই ডিস্টার্ব করছিল যাতে আরও বিরক্ত লাগছিল।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
পরেই আমরা বেরিয়ে পড়ি পরিক্রমায়। দেখো কতগুলো বাচ্চাকে নিয়ে আমরা ঠিক পরিক্রমায় বেরিয়েছি। এইভাবে পতাকা উঁচিয়ে বন্দে মাতরম বলতে বলতে আমরা পাড়া থেকে হয়ে রোড সাইডটা পরিক্রমা করি। তবে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাদের অবশ্যই জানাবে। আমাদের তো প্রচুর ব্যস্ততা আর প্রচুর মজা করে কাটিয়েছি, তোমরা কেমন কাটিয়েছো সেটা আমাকে কমেন্ট করে জানাও। আজের মতন।